Hello বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ চলে এলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজ মা বানিয়েছিল চিকেন কোরমা। তো দেখতেও যেরকম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। তো আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে মা কী করে চিকেন কোরমা রান্না করলো। তো চলো শুরু করা যাক, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। তো এই দেখো, মেইন যে উপকরণ সেটি হলো চিকেন। তো সেটাকে আমি ধুয়ে নিচ্ছিলাম। তো আজ আমার ছিল দ্বিতীয় দিন, আমি এই নিয়ে দুদিন আর কি চিকেন ধুচ্ছি। তো আগেও একদিন ধুয়েছিলাম, সেদিন হ্যাঁ ওদিনও চিকেনই ছিল, মাটন আমি কোনোদিনও ধুইনি এখনও। তো যদিও বা দুই দিনই, একদিন দুদিনই আমি কিন্তু চিকেন ধুয়েছি, তো মাটন এখনও ধোয়া হয়নি। তো দেখো সবার ফার্স্ট চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর এ দেখো মা ম্যারিনেট করার জন্য প্রথমে চিকেনগুলোকে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন টক দই দিয়ে দিল। তোমরা বেশি একটু টক টক খেতে চাইলে একটু দইটাকে বেশি পরিমাণে দিতে পারো, আর যদি চাও না ঠিকঠাকভাবে খেতে তো পরিমাণ মতন তোমরা কিন্তু টক দই দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবে কিছুক্ষণের জন্য, এই ধরো আধ ঘন্টা পনেরো মিনিটের জন্য রেখে দিলে। তো মাও দেখো ভালোভাবে ম্যারিনেট করে এই চিকেনগুলোকে কিন্তু রেখে দিয়েছিল। ম্যারিনেটটা আমিই করেছিলাম, মা আমাকে বলে দিয়েছিল। তো এই দেখো ম্যারিনেট করা কমপ্লিট। তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম এই আধ ঘন্টার মতন। তারপর এই ঢাকনা খুলে দেখো একটু একটু দই থেকে জল ছেড়েছে। আর এইদিকে দেখো একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছে, তার মধ্যে কিন্তু আছে পেঁয়াজ, রসুন আর আদা, পরিমাণ মতন সব কিছু দিয়ে মা পেস্টটা করে নিয়েছে। আর তারপরে কড়াই গরম করতে বসিয়ে কড়াই যখন গরম হয়ে গেল তার মধ্যে পরিমাণ মতন মা দিয়ে দিল সাদা তেল। তো এই রান্নাটা মা সাদা তেলেই করেছিল, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারো। তো তারপর দেখো কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিল মশলা করার আগে। তো এই কুচি করে রাখা পেঁয়াজগুলোকে তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিল, যেটাকে বলে বেরেস্তা। তো এই দেখো পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর তারপর মা যখন ভাজা হয়ে গেল তখন তেল ছেঁকে একটা আলাদা প্লেটে এগুলোকে উঠিয়ে রাখলো। পর সেই বেরেস্তাগুলোকে উঠিয়ে রাখার পর সেই তেলের মধ্যেই মা দিয়ে দিল গোটা গরম মশলা। আর গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লং। আর তারপর দেখো সেই গরম মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সেই যে পেঁয়াজ, রসুন আর আদার পেস্টটা করে রেখেছিল সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিল। তো দেখো পেঁয়াজের থেকে কিন্তু জল একটু ছাড়ে, তো জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে, মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু মা ভালোভাবে নাড়াচাড়া করতে লাগলো। তো যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষে যাবে ততক্ষণ কিন্তু কিছুক্ষণ পর পর ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে।
তো এই দেখো নাড়াচাড়া করতে করতে মশলাটা যখন কষানো হয়ে গেল তখন কিন্তু পেঁয়াজের থেকে জলটাও শুকিয়ে গেছে। আর এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর তারপর কষানো হয়ে যাওয়ার পর মা এর মধ্যে একে একে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তো সব কিছু মশলা একবারে দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিল। তো এই রান্নাটাতে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, কারণ কোরমাতে কিন্তু হলুদ কেউ ব্যবহার করে না। তো তারপর মশলাগুলো দিয়ে দেওয়ার পর সেই মশলাগুলোকে মানে গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিল, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো যতক্ষণ না পর্যন্ত মশলাটা কষানো হচ্ছে এইভাবে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করেই যেতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এই দেখো ভালোভাবে গুঁড়ো মশলা আর পেঁয়াজের পেস্ট সব কিছু মশলাকে একবারে কষিয়ে নেওয়ার পর সেই টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটাকেও এর মধ্যে মা দিয়ে দিল। আর তারপর মশলাটা যাতে সমস্ত মাংসর মধ্যে ভালো করে মিশে যায় সেজন্য কিন্তু অনেকটা পরিমাণে নাড়াচাড়া করে নিল। আর তারপর মা ঢেকে ঢেকে রান্না করলো। তো এই দেখো মশলাটাকে মিশিয়ে নেওয়ার পর মা ঢেকে দিয়েছিল। তারপর দেখো মা কিন্তু ঢাকনা খুলে খুলে ভালোভাবে নাড়াচাড়াটা করেই যাচ্ছিল। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেল আর মাংসগুলো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেল, তারপর মা এখানে দিয়ে দিল পরিমাণ মতো নুন। নুন কিন্তু মা আগে অ্যাড করেনি, তাই এই টাইমটাতেই নুনটা অ্যাড করে নিল। আর তার সাথে সাথে দিয়ে দিল কয়েক দানা চিনি। তো ভালোভাবে সেই নুন আর চিনিগুলোকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে লাগলো। আর তারপর নাড়াচাড়া করে চিনি আর লবণগুলোকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে মা দিয়ে দিল কাজু বাটা আর চারমগজ বাটা। তো মা কাজু আর চারমগজটাকে একসাথেই সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট করে নিয়েছিল। তো এই দেখো সেই চারমগজ আর কাজুর পেস্টটা এর মধ্যে মা দিয়ে দিল। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে লাগলো। আর তারপর দেখো চারমগজ আর কাজু বাটাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মা এর মধ্যে দিয়ে দিল এক কাপ পরিমাণে দুধ। তো তারপর আবারও মা রান্নাটা কিন্তু ঢেকেই করেছিল। তো এই দেখো ভালোভাবে আগে মিশিয়ে নিল। তারপর মা এর মধ্যে কিছুটা পরিমাণে জলও অ্যাড করেছিল, খুব পরিমাণে না, সামান্য পরিমাণে কিন্তু জল এর মধ্যে অ্যাড করেছিল। তারপর এতে দিয়ে দিল সেই ওই পেঁয়াজ লাল লাল করে যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিল সেগুলো মা এর মধ্যে দিয়ে দিল। তো দিয়ে আবারও সবটা ভালোভাবে নাড়াচাড়া করে নিল।